আসসালামু আলাইকুম। hasna,s easy recipe থেকে আপনাদেরকে কৃষ্ণচূড়ার রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। এখন গ্রীষ্মকাল, গ্রামগঞ্জ সব জায়গায় কৃষ্ণচূড়া ছেয়ে গেছে। এর ব্যতিক্রম শহরেও নয়, কারণ শহরের অনেক জায়গায় আমি পরে দেখতে পেলাম যে কৃষ্ণচূড়া গাছে প্রচুর ফুল ধরেছে। আমি আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গিয়েছিলাম। তো আজকে 24 বছর হয় আমি জগন্নাথ থেকে বের হয়েছি। প্রতিদিনই ভাবি যে আমি যাব, কিন্তু আর যাওয়া হয় না। আজকে মেয়েকে বললাম যে চল আজকে আমি যাবই, যে কথা সেই কাজ। তো মেঘলা আকাশ, জগন্নাথের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমি আছি যে আপনারা এই দৃশ্যটা দেখতেছেন, এটা হলো বাহাদুর শাহ পার্ক, বা যেটাকে ভিক্টোরিয়া পার্ক বলে। এখানে সিপাহীদের ফাঁসি দেওয়া হয়েছিল। যদিও আমি ইতিহাস তেমন জানি না, আর্টসের ছাত্রী না আমি। তো এই ভিক্টোরিয়া পার্কের ভিতর দিয়ে আমরা জগন্নাথে আসতেছি। এই আমাদের জগন্নাথের মেন ফটক। এখানে যে বিল্ডিংটা, আগে এখানটা আমাদের একটা ছোটোখাটো রেস্টুরেন্টের মতো ছিল, আমরা চাটা খেতাম। এটা মুক্তিযোদ্ধা চত্বর, আমরা এখানে অনেক আড্ডা দিতাম। এই বিল্ডিংটা নতুন করছে। এটা আমাদের জগন্নাথের আর একটা গেট, এখানেও কৃষ্ণচূড়ার গাছ। এই ভবনটা হিসাব বিজ্ঞান। যারা জগন্নাথে পড়ছেন তাদেরকে পরিচয় করা দেওয়ার মতো কিছু নাই, যারা না পড়ছেন তাদের উদ্দেশ্যে আমার বেশি বলা। হ্যাঁ, এই জগন্নাথে আমার মানে সমসাময়িক যারা, তারা হয়তো অনেকে দেশের বাইরে থাকেন বা ঢাকার বাইরে থাকেন, যে বের হয়েছেন যে আর কখনো হয়তো আসা হয় নাই। আমি যেহেতু ঢাকা থাকি, ঢাকা থেকেও কিন্তু আমার জগন্নাথে আর যাওয়া হয়ে ওঠে নাই, মানে যাব যাব করে আর যাওয়া হইতেছিল না। কিন্তু আজকে কিভাবে যেন আমার মনটা টানলো যে আমি আজকে যাব। কাজেই আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, ওরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকে, তো ওরা আমার মাধ্যমে হয়তো সেই জগন্নাথকে আবার <clears throat> দেখতে পাবে। এটা আমাদের প্রশাসনিক ভবনের মাঝখান দিয়ে আমি আমার ডিপার্টমেন্টে যাইতেছি। আজকে জগন্নাথে কি একটা অনুষ্ঠান ছিল, প্যান্ডেল সাজানো। আমি যখন গেলাম তখন ক্লাস শেষ হয়ে গেছে।
এটা আমি আমার ডিপার্টমেন্টে ঢুকতেছি, এটা নিচতলা। আমার ভূগোল ডিপার্টমেন্টটা হলো তিনতলায়। তো ওখানে আমাদের মজিদ ভাই, আমরা মজিদ ভাই বলতাম, আমাদের সমস্ত কিছু দেখাশোনা করতো সেই মজিদ ভাই। কিন্তু আমার ভিডিওটা ভালো মতো নেওয়া হয় নাই, ক্যামেরাটা কীভাবে বাঁকায় আসছিল খেয়াল করিনি, যার জন্য মজিদ ভাইয়ের সাথে যে আমার কথোপকথন হয়েছে সেটা আপনাদেরকে শোনাইতে পারলাম না। এটা আমাদের ভূগোল ডিপার্টমেন্ট। এই যে মজিদ ভাইকে একটু অংশ দেখা গেল। এই করিডোরে আমরা কত হাসছি। এই পাশের রুমটা আমাদের ক্লাস ছিল। আমরা 2001-এ মাস্টার্স কমপ্লিট করছি জগন্নাথ থেকে। তো আমাদের সাথে অনেকেই পড়ছে, রিপন, দুইজন রিপন ছিল, সুমন, লাবণ্য, যাদের নাম আমার মনে আছে, মনির, আসাদ, শিল্পী, শিল্পী বসাক, কাকুলি, ফেরদৌসি, জসিম, ফারুক, আরও অনেকে অনেকে। আমাদের ক্লাসে তো অনেক স্টুডেন্ট ছিল, শিউলি, মিল্পি। তো আমাদের টিচাররা ছিল Hashem sir, Helena madam, Matin sir, Masud sir, আমাদের মজার শিক্ষক আজিজ স্যার। জানি না এরা কে কোথায় আছে, এদেরকে দেখতে মন চায়। আজকে ক্যাম্পাসে গিয়ে অনেক স্টুডেন্টের সাথে কথা হলো। ওরা আমার সবাই মেয়ের বয়সী। যখন শুনতে পেলো যে আমি 2001-এ মাস্টার্স কমপ্লিট করছি, তখন তো ওরা হাসতেছে যে আমাদের বড় আপু। আমি বলি হ্যাঁ, যদিও তোমরা আমার মেয়ের বয়সী, কিন্তু আমি তোমাদের বড় আপু। আজকে ক্যাম্পাসে গিয়ে আমার খুব ভালো লাগলো। আমার।